এই বটগাছের তলায় বসেই কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ অনুবাদ করেছিলেন। আনুমানিক তেরোশো একাশি খ্রিস্টাব্দে কৃত্তিবাস ওঝার জন্ম হয় বর্তমান পূর্ববঙ্গে। সেই সময় পূর্ববঙ্গের রাজনৈতিক অস্থিরতার কারণে তার পিতামহ সপরিবারে বঙ্গদেশ ত্যাগ করে নদিয়ায় গঙ্গার তীরে ফুলিয়া গ্রামে বসতি স্থাপন করেন। কৃত্তিবাস ছিলেন মধ্যযুগীয় বাংলার সাহিত্যের একজন উল্লেখযোগ্য কবি। তাঁরই অমর সৃষ্টি হল কৃত্তিবাসী রামায়ণ, যা পরবর্তী কয়েক শতাব্দীতে ব্যাপক জনপ্রিয়তা পায়। কৃত্তিবাস ওঝার স্মরণে ফুলিয়ার বয়রা গ্রামে তৈরি হয়েছে এই স্কুল। কথিত আছে, এই বটবৃক্ষের নিচে বসেই কৃত্তিবাস বাংলায় রামায়ণ অনুবাদ করেছিলেন। পাশে কৃত্তিবাস কূপ, একটি স্মৃতিসৌধ ও একটি ছোট্ট মন্দির, যার গর্ভগৃহে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান ও কবি কৃত্তিবাস। পাশে হরিদাস ঠাকুরের আশ্রমে আছে কৃত্তিবাসের অস্থি সমাধি। আনুমানিক চোদ্দোশো একষট্টি খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়।